নমস্কার, কেমন আছেন সবাই? Dandapat Lifestyle নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। আশা করছি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই খুব ভালো আছেন। ঘড়ির কাঁটা এখন 8:30টার মতো বাজে, আর আজ হচ্ছে মঙ্গলবার। তো এখন সকালবেলা দেখতেই পাচ্ছেন একটু রেডি টেডি হয়ে নিয়েছি। সকালবেলা চাটা এখনও কেউ খাইনি, ফৌজিবাবুর ওই জন্য একটু মেজাজটাও ঠিক নেই, সকাল সকাল চা পাইনি, কারণ আজকে দুজনেই যাচ্ছি ব্লাড দিতে।
আমি দিচ্ছি না, হ্যাঁ আমি দিচ্ছি না ব্লাড।
তুমি না দিলে আমিও দেবো না।
হ্যাঁ তোমার রোগ তুমি দেবে, আমার কি?
তো দুজনেরই একটু টেস্ট হবে আজকে।
I fit.
চলো দুজনেই ওই জন্য যাচ্ছি, যা কিছু রক্ত সঞ্চয় করেছিলাম সেটা একটু দিয়ে আসি। চলুন, আর এখান থেকেই আজকের আমার ভিডিওটা স্টার্ট করতে গেল। সকাল সকাল রক্ত দেয়া ফৌজিবাবুরও হয়ে গেল কমপ্লিট। তো যাই এবার বাড়িতে গিয়ে চাটা খেয়ে দিয়ে আবার একবার পরে আসতে হবে বেলা। তো
উঠো উঠো তাড়াতাড়ি উঠো।
রক্ত দিয়ে দিয়েছি না, আর উঠতে পারছি না।
হ্যাঁ আর কি করবো?
কত কষ্ট করে আমার মা তুলতে পাঠালো, তুলতে খেয়ে খেয়ে আমাকে রক্ত বানালো, সেই রক্তটা তুমি এক ঝটকায় দিয়ে চলে এলে।
হ্যাঁ হ্যাঁ হুম, রোগ বাঁধালে হবে না,
রক্তও দিলাম শরীর থেকে, আবার পয়সাও দিতে হলো।
সব যেতে হবে।
কি অবস্থা বলো।
চলো এসে গেছি, খেয়ে আবার যেতে হবে। চলো ঘড়ির কাঁটা এখন 9টা বাজে।
আজকে ঠান্ডাও খুব।
এত চা খিদে পাচ্ছে তো কি বলবো।
চায়ের জন্যই তো মনটা কেমন হচ্ছে।
তাড়াতাড়ি চা করবে, ভালো করে চা করবে। হ্যাঁ চলো চাটা খাই।
আমার বেটি,
কই বাবা কই?
চা খায়নি বাবা।
সে ওই চা খাই না বসে আছে।
একে তো আজকে বেলায় চা খাওয়া হয়েছে, তো চা নিয়ে বসে বসেই এতক্ষণ আবার কেটে গেল কথা বলতে বলতে। তাহলে না এবার উঠতে হবে, কারণ ব্লাড দিতে যেতে হবে, তো মানে ভাত টাত খেয়ে দিয়ে আবার ব্লাডটা দিতে হবে সেকেন্ড টাইমে। তো ওই কারণের জন্য ভাবছি একবারেই ভাতটা করে নিই। তো এখন একটু ওই সব সিদ্ধ দিয়ে ভাতটা খেয়ে নেবো টিফিনে, আবার এই দুপুরে আবার একটু কিছু তরকারি টরকারি করবো একবারে, কারণ এই সকালবেলা একবার ভাত হয়ে গেছে ভোরবেলা ছেলে, তো আবার এই এখন একবার করবো, আবার সেই 1টা 1:30টার সময় ভাত বসাবো। কি বলো, ভাতটা করেই নি নাকি একবারে? একবারেই করে নি। আর আজকে না প্রচন্ড ঠান্ডা, জল টল হাত দেওয়া যাচ্ছে না। ভোরবেলা যখন রান্না করছি মানে যেন ঠান্ডা আজকে, মানে সকালটা যেন কিছু কাজই করতে পারছি না, এরকম অবস্থা। 10টা বেজেই গেল, ভেবেছিলাম 10টার সময় ভাতটা খেয়ে নেবো, কিন্তু আর হলো না।
ফৌজিবাবুর সঙ্গে চা খেতে বসলে কি হয়, বসে বসে এই গল্প করতে করতে আর কি বলুন তো, এই তো এই কটা দিন আর আর তো ইচ্ছা করে না এই কটা দিন আর এরকম ভাবে মানে মিস করতে, মানে সর্বক্ষণই যেন মনে হয় পুরো মানে যেন ঘড়িটাকে স্টপ করে রাখি, কারণ আবার সেই দিন আসছে। তো কিভাবে যে দিনগুলো কেটে গেল মানে বুঝতেই পারলাম না। তাই ভাবছি যে আবার এই চলে গেলে আবার সেই আমার শুরু হবে একা, সেই একা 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 একা। আর এখন না মানে কি হয়েছে কি জানি, মানে কিছুদিন এই মানে কিছু কিছু ঘটনা যেদিন মানে এতদিন তো ছেড়েইছি, মানে প্রায় 2 বছর হয়েই গেল ফৌজিবাবু পোস্টিং গেছে, এতদিন ছেড়েই ছিলাম, কিন্তু এই মানে কিছু মাস থেকে না এমন হয়েছে যেন মনে হচ্ছে সর্বক্ষণ বাড়িতে একজন কেউ থাকলে ঠিক আছে, নাহলে খুব কষ্টকর এখন। চলো ভাতটা বসিয়ে দিয়েছি,
কি গো, কোথায় যাচ্ছ গো? হাই হাই, এটা কি
এই যে চাল আর ডাল ধোয়া জলটা গাছে দিয়ে আসি, গাছে ভালো এটা সার হিসাবে কাজ করে, খুব ভালো এটা।
দিলে কি হবে? ঠিক আছে দাও, আমি খেয়ে দেখি আমারটা হয় কিনা। কেন হাই দেখ, মানে আরে গাছ আর আমি একই।
তোমাকে গাছের জন্য। হ্যাঁ, তুমি যে মাংস, চিকেন, মটন, ফিশ এইসব খাও, গাছকে খাও তাহলে।
আরে গাছ আর আমি একই। দেখো গাছকে জল দিয়ে দিয়ে বড় করেছো, বড় করছো, যেমন আমিও তেমন খেয়ে খেতে বড় হচ্ছি।
হ্যাঁ, গাছ এটা বলতে পারো, গাছ আর একটা মানে গাছ যেমন মানে নিজের হাতে যে গাছগুলো লাগানো আর ছেলে একই জিনিস আমার তো মনে হয়।
হুম
কারণ ছেলেটাকেও যেমন আমরা যত্ন করে করে, গাছেরও দেখবে একটুখানি কিছু হয়ে গেলে না খুব কষ্ট হয়, আর দেখবে গাছগুলো যখন হারা ভরা হয়ে থাকে খুব আনন্দ লাগে।
হুম
যেমন ছেলের কিছু রেজাল্ট, যেমন ছেলের ভালো রেজাল্ট হলেও ভালো লাগে, আনন্দ লাগে, সেই রকম।
যাও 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 যাও, দাও জল দাও, জল দাও, জল দাও। ঠিক আছে যাও।
কি গো, সকাল থেকে কাজ শুরু হয়েছে আজকে আবার।
কি করবো, কি করবো বলো?
আচ্ছা ওটা কি করে খুললে গো, আর মানে কিভাবে লাগানো থাকে, আমি কেন খুলতে পারি?
আরে প্যাচ সিস্টেম।
ভাত রেডি হয়েই গেছে। সকালে, শীতের সকালে গরম গরম পুরো আলু সিদ্ধ, ডাল সিদ্ধ আর ডিম সিদ্ধ, এই দিয়ে আজকে মানে কি বলে টিফিন বলো, দুপুরে ডিনার বলো, লাঞ্চ বলো। তো এই যে কারা কারা পছন্দ করো এরকম খাবার অবশ্যই কমেন্ট করে জানাও।
কেন জানাবে? আমি তো খাই।
তুমি তো পছন্দ করো, কিন্তু তুমি পাও কোথায় এরকম গরম গরম ভাত এসব?
কেন আমি সেখানে যে চুলার ভেতরে ঢুকিয়ে দিই তো, চুলার ভেতরে আলু ঢুকিয়ে দিলাম, চুলাতে আলু পুরো ভেতরে ভাজা হয়ে সেদ্ধ হয়ে রয়ে যায়।
চলো
কটা বাজলো গো এখন?
10:30।
10:30 বাজে, এখনই খেয়ে নেবো?
এখন টিফিনে খাও, দুপুরে আবার ভাত খাবে।
দুপুরে আবার ভাত খাবো? আবার ভাত খাবো?
এখন তো ওই তো আমি ব্লাড দিতে যাবো, তো ওই জন্য তো খেয়ে নিচ্ছি এখন।
তো ব্লাড দেবে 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 তো ভাত খাওয়ার সময় কী আছে? তুমি তাহলে খেয়ে নাও, আমার না খেলেও তো হবে। হয় দেয়।
আজ পর্যন্ত এরকম দিন কোনোদিন আসেনি, ঠিক আছে, যে আমি খেয়ে নিয়েছি তুমি খাওনি, বা তুমি খেয়ে নিয়েছো আমি খাইনি।
হুম, চলো।
আমরা জলটাও একসাথে খাই, সেটা যখন কাছে থাকো না সেটা আলাদা ব্যাপার।
বাবা বাবা বাবা। হুম, হ্যাঁ, আবার জলও একসঙ্গে খায়।
খাই না, খাই খায় কি না, আমি যখন জল খাই তোমাকেও দিই, আর তুমি যখন জল খাও আমাকেও দাও।
কি করব কি করব, মানে না খাই মুখের কাছে না ধরে দিলে এরকম করে, নাহলে তো বলো তো এই জল গড়ানোর তো ভিডিও আমি অনেক দেখেছি। হ্যাঁ, কত কষ্ট জল গড়িয়ে খেতে। তো চলো আমাদের খাওয়া দাওয়াটা হোক, দুপুরের আমাদের লাঞ্চ বলো আর টিফিন বলো, এটাই চলছে। দেখেছি।
শীতের সকালে আমাদের গরম গরম থালি পুরো রেডি। এখানে আছে ভাত, ভরটা পুরো ভাত, এখানে আছে আলু মাখা, এখানে ডাল সিদ্ধ, আর এখানে আছে একটু তেল লঙ্কা পেঁয়াজের চাট, আর আছে ডিম সেদ্ধ। কেমন লাগলো আমাদের এই থালি? আপনারা কারা কারা এরকম খেতে পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। চলুন খাওয়া দাওয়াটা আগে সেরে নিই। আজকে পুরো ব্যাক টু ব্যাক একটার পর একটা কাজ, পুরো খাওয়া দাওয়া কমপ্লিট করেই পুরো একবারে লেগে পড়েছি আবার কাজে। হ্যাঁ, বেডরুমটা পুরো একদম আজকে খোলা হচ্ছে, মানে এই মানে কি বলে বক্স খাটটা খুলে পরিষ্কার করা হবে প্রত্যেক, মানে ফৌজিবাবু এলেই প্রায় এটা খুলে পরিষ্কার করা হয়। তো আজকেও সেই জন্য সব ম্যাট্রেস ফ্যাট্রেস তুলে দিয়েছি, একটু রোদ খাইয়ে নিচ্ছি। আচ্ছা ফৌজিবাবু গরম গরম ভাত খেয়ে বেশ ভালোই কাজ লেগে পড়েছে।
কি করতে হবে বাবা, ঘরের তো কাজ করতে হবে, না কাজ করলে খাওয়া পাবো কোথায়?
চলো খাবারটা হজম করি, আজ ভাত খেয়েছি বলা। চলো তাড়াতাড়ি কাজগুলো করে নিই। একদম ফুল দমে আমাদের চলছে সাফাই অভিযান। এই যে সমস্ত কিছু খাটের পরিষ্কার করা হচ্ছে।
আজকে আর আরবান বলবে না, আরবান কোম্পানি থেকে সাহায্য করবে না।
আরবান কোম্পানির লোক আমাদের সাফাই হচ্ছে। আরবান কোম্পানির লোকে এত ভালো করে পারবে না গো। চলো এই খাটের এরকম খুলে কি করলো পরিষ্কার করা হলে, মানে খাটটা তো আর এরকম করে মোছা যায় না প্রতিদিন, তো বেশ ভালো নিচেগুলোও পরিষ্কার হয়ে যায় একদম সুন্দরভাবে। তো চলো আমি একটু হেল্প করে দিই।
সব পরিষ্কার টরিষ্কার হওয়ার পর কি করবে আর, ওই যে সেখানে আবার রান্না করতে হবে। তাহলে গো তুমি যাবে বলছিলে যে,
এই যে হয়েই গেছে।
তুমি যাবে রক্ত দেবে আমাকে? তাড়াতাড়ি চলো চলো চলো, টাইম হয়ে গেছে, 1টা বাজতে তোমার আর হবে না, এসে করবে তাহলে।
স্নান করবো না?
স্নান কী করে করবে, তোমার টাইম হয়ে গেছে তো, তবে ব্লাড দিতে তো। চলো চলো চলো।
কি কি আবার রান্না করছো নাকি?
হ্যাঁ, একটু ওই মাছের ঝাল করছি, মাছের ঝাল আর একটু ওই ফুলকপির কষা কষা মতো করে নিচ্ছি।
হ্যাঁ, ও
এদিকে এই যে ফুলকপির কষাটা হয়ে, না রে ভাই দুপুরবেলা খাবে না,
এটি রাতে? ও দুপুরবেলা এটা ফুলকপি ঝাল হবে, এটাই এই মাছের ঝাল করবে?
এটা মাছটা ঝাল করবো, থাক মাছটা এসে ঝাল করবো।
আচ্ছা ঠিক আছে, চলো চলো রেডি হও, এসে করবো না।
কি করে যাই, কোন দিকে করবো বলো, ঘর দর পরিষ্কার করতেই তো অতটা টাইম। কিভাবে যে রেডি হয়েছি পুরো একদম 2-5 মিনিটের মধ্যে সমস্ত কিছুটা স্নান টান সমস্ত কিছুটা সেরে নিয়েছি। টাইমের ব্যাপার আছে তো, টাইমের মধ্যে যেতে বলেছে। খাওয়া দাওয়ার পর চলুন যাই। ফৌজিবাবু আসছে ছুটে ছুটে,
হ্যালো হয়ে গেছে, চলো।
দু হাতে আজকে দুটো দেখেছো।
হ্যাঁ ভালো, ঠিক আছে ঠিক আছে।
তো আবার এসেই লেগে পড়েছি অধুরা যে কাজগুলো ছেড়ে গেছিলাম সেই কাজগুলো করতে। কাচাকুচি কিছুটা হয়েছে আবার স্নান করার সময়, তো এগুলো একটু মিলে দিয়ে আসবো। আর ওইদিকে রান্না বান্না সব অর্ধেক হয়ে পড়ে আছে, ওইগুলো আবার শুরু করতে হবে। গ্যাসটা জেলে দিয়েছি, আর এদিকে তরকারিটা হোক, ততক্ষণে আমি ছাদ থেকে একবার ছুটে মিলে দিয়ে চলে আসতে আসতে আমার তরকারিটা ওইদিকে রেডি হয়ে যাবে। ফুলকপিটা সিদ্ধ করাই আর সিদ্ধ হয়েই গেছে, তো ওটা টেনশান নেই। কিচেনের কাজটা অনেক কমপ্লিট, সমস্ত কিছু হয়ে গেছে। এবার ফৌজিবাবু তো আমাদের তো আমরা তো আজকে মানে টিফিন এতটাই হয়েছে, মানে পুরো ভার মানে ভরপেট টিফিন হয়েছে একদম, তাই তো?
উপোস।
তো ওই কারণের জন্য ফৌজিবাবুর এখনো খিদে নেই, এখন নিয়ে বসেছে মোয়া।
হুম, আমি একটু রেস্ট করি।
ফৌজিবাবুর আনা মোয়া এখনো পর্যন্ত চলছে আমাদের। কেমন লাগছে মোয়া?
হুম হুম ভালো।
ঠিক আছে তো? এই আজকে নাকি আমি ব্লাড টেস্ট করেছি সুগারের।
হুম, মিষ্টি খাচ্ছি। খাও খাও।
ও রোগ শরীর থাকলেই রোগ হতে থাকবে, আর অতএব খাওয়ার সময় কোনো কম্প্রোমাইজ করা যায় বলো তো?
হুম হুম হুম
খাওয়ার সময় কোনো কিছু কম্প্রোমাইজ করতে আমি নারাজ। রোগ হতে থাকবে আর আমি খেতে থাকবো।
কদিনই বা বাঁচবে,
যে কটা দিন বাঁচবো খেয়ে বাঁচো।
মানে
চলো চলো, এই যে ছেলে এসে গেছে, এবার আমাদেরও খাবার দাবার রেডি করি, খাবো এবার।
আমি বলতে মুখটা। কটা বাজে দেখেছো?
বাজে তো 2:45। কি করবো, তুমিই তো বললে যে ছেলে আসুক খাবো, খিদে নেই এখন, ভাত খেয়ে পেট ভর্তি, যেই বললো, এখন এবার দেরি হচ্ছে বলে বলছে।
তাহলে তবে
চলো খাওয়া দাওয়াটা করে নিই।
এই যে আমাদের আজকে লাঞ্চ মেনুতে হচ্ছে মাছের ঝাল, আজকে সবই ঝাল ঝাল, ফুলকপির কষা। খাওয়া দাওয়ার পর এখন চলে এসেছি ছাদে। যে প্রচুর জামা কাপড় ছিল, অনেক জামা কাপড়ই শুকনো হয়নি, যেগুলো শুকনো হয়েছে সব একবারে গুছিয়ে ভাঁজ করে নিয়ে নিচে যাব। এটা একটা বড় কাজ, জামা কাপড় শুকনো করে সব থেকে ভালো লাগে বেশ অনেক কাচাকুচির পর বেশ বাবা শুকনো হয়ে যাবে সব, হেভি লাগে। চলুন যাই হোক, আজকের মতো ভিডিও এখানেই এন্ড করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা।